পড়ে শোনাচ্ছি হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প একটি নীল বোতাম। বারান্দায় ইশার বাবা বসেছিলেন। হাঁটু পর্যন্ত তোলা লুঙ্গি, গায়ে নীল রঙের গেঞ্জি। এই জিনিস কোথায় পাওয়া যায় কে জানে। কি সুন্দর মানিয়েছে তাকে। ভদ্রলোকের গায়ের রং ধপধপে সাদা, আকাশি রঙের গেঞ্জিতে তার গায়ের রং ফুটে বেরোচ্ছে। সব মিলিয়ে সুখী সুখী একটা ছবি। নীল রংটাই বোধহয় সুখের, কিংবা কে জানে ভদ্রলোকের চেহারাটাই বোধহয় সুখী সুখী। কালো রঙের গেঞ্জিতেও তাকে হয়তো সুখী দেখাবে। তিনি আমাকে দেখতে পাননি। আমি ইচ্ছে করেই গেটে একটু শব্দ করলাম। তিনি আমাকে দেখলেন, সুন্দর করে হাসলেন, ভরাট গলায় বললেন, আরে রঞ্জু, তুমি কি খবর, ভালো আছো? জি ভালো। গরম কি রকম পড়েছে বলো দেখি? খুব গরম। আমার তো ইচ্ছে করছে চৌবাচ্চায় গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকি। তিনি তার পাশের চেয়ারে আমাকে বসতে ইঙ্গিত করলেন। হাসি হাসি মুখে বললেন, বসো, তোমার কাছ থেকে দেশের খবরাখবর কিছু শুনি। আমার কাছে কোনো খবরাখবর নেই চাচা। না থাকলে বানিয়ে বানিয়ে বলো, বর্তমানে চালু গুজব কি? আমি বসলাম তার পাশে। এশার বাবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে। মাঝে মাঝে এ বাড়িতে এসে শুনি এশা নেই, মামার বাড়িতে গেছে, রাতে ফিরবে না। তার মামার বাড়ি ধানমন্ডিতে, প্রায় সে সেখানে যাই। আমার খানিকটা মন খারাপ হয়, কিন্তু এশার বাবার সঙ্গে কথা বললে আমার মন খারাপ ভাবটা কেটে যায়। এই যে এখন বসলাম ওনার পাশে, এখন যদি শুনি এশা বাসায় নেই, মামার বাড়ি গিয়েছে, আমার খুব মন খারাপ লাগবে না। তারপর রঞ্জু, নতুন কোনো গুজবের কথা তাহলে জানো না? জি না। বলো কি তুমি, শহর ভর্তি গুজব, আমি তো ঘরে বসে কত কি শুনি। চা খাবে? জি না। খাও এক কাপ, তোমার সঙ্গে আমিও খাবো। তুমি আরাম করে বসো, আমি চায়ের কথা বলে আসি। আপনাকে বলতে হবে না, আমি বলে আসছি। এশা কি বাসায় নেই? আছে, বাসাতেই আছে। বলি তিনি চায়ের কথা বলতে উঠে গেলেন। কি চমৎকার তার এই ভদ্রতা। আমি কে? কেউ না, অতি সামান্য একজন। একটা অ্যাড ফার্মে কাজ করি। অল্প যে কয়টা টাকা পাই তার প্রতিটির হিসাব আমার আছে। আর এরা, আমার ধারণা এদের গেটে দাঁড়িয়ে থাকা দারোয়ান আমার চেয়ে বেশি টাকা পায়। নিতান্ত ভাগ্যক্রমে এদের এক আত্মীয়ের সঙ্গে এই বাড়িতে এসেছিলাম। প্রথম দিনেই এশার কি সহজ সুন্দর ব্যবহার, যেন সে অনেক দিন থেকে আমাকে চেনে। সেদিন কেমন হাসি মুখে বলল, আপনি তো বেশ লম্বা, আসুন এক কাজ করে দিন, চেয়ারে দাঁড়ান, দাঁড়িয়ে খুব উঁচুতে একটা পেরেক লাগিয়ে দিন। আমি বললাম, এত উঁচুতে পেরেক লাগিয়ে কি করবে? আজ বলবো না, আরেকদিন এসে দেখে যাবেন। দ্বিতীয়বার এ বাড়িতে আসার কি চমৎকার অজুহাত তৈরি হলো। অথচ অজুহাতের কোনো প্রয়োজন ছিল না। এদের বাড়ি দোয়ার খোলা বাড়ি, যে কেউ যে কোনো সময় আসতে পারে, কোনো বাধা নেই। অথচ মনে আছে দ্বিতীয়বার কত ভয়ে ভয়ে এসেছি, গেট খুলে ভেতরে ঢোকার সাহস হয়নি। যদি আমাকে কেউ চিনতে না পারে, যদি এসব বিস্মিত হয়ে বলে আপনি কাকে চান, সেরকম কিছুই হলো না। এশার বাবা আমাকে দেখে হাসি মুখে বললেন, কি ব্যাপার রঞ্জু, গেটের পাশে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভিতরে আসো। আমি খানিকটা বিব্রত ভঙ্গিতেই ঢুকলাম। তিনি হাসি মুখে বললেন, দেশের খবরাখবর বলো, নতুন কি গুজব শুনলে? এশা বোধহয় বাইরে যাচ্ছিল, আমাকে দেখে থমকে দাঁড়িয়ে বলল, বেছে বেছে আজকের দিনটা আপনি এলেন, এক্ষুনি বেরোচ্ছি, আপনার সঙ্গে কথা বলতে পারবো না, চট করে আসুন তো, পেরেকটা কি কাজে লাগিয়েছি দেখে যান। আমি ইতস্তত করছি, এশার বাবার সামনে থেকে উঠে যাব, উনি কি মনে করবেন কে জানে। উনি কিছুই মনে করলেন না, সুখী সুখী গলায় বললেন, যাও দেখে আসো, জিনিসটা ইন্টারেস্টিং। পেরেক থেকে হলুদ দড়ির মতো একটা জিনিস মেঝে পর্যন্ত নেমে এসেছে। এশা বাতি নিভিয়ে একটা সুইচ টিপতেই অদ্ভুত ব্যাপার হলো, হলুদ দড়ি আলোয় ঝিকমিক করতে লাগলো। সেই আলো স্থির নয়, যেন গড়িয়ে গড়িয়ে নিচে নামছে, আলোর ঝর্ণা। অপূর্ব! কি অবাক হয়েছেন তো? হ্যাঁ হয়েছি। এই অদ্ভুত জিনিস এর আগে কখনো দেখেছেন? জি না, আমার বড় বোন পাঠিয়েছেন, নেদারল্যান্ডে থাকেন যিনি, তিনি। এখন যান, বসে বসে বাবার সঙ্গে গল্প করুন। বাবা কি আপনাকে তার কচ্ছপের গল্পটা বলেছে? জি না। তাহলে হয়তো আজ বলবে। বাবার গল্প বলার একটা প্যাটার্ন আছে, কোনটির পর কোন গল্প আসবে আমি জানি। এশা হাসল, কি সুন্দর হাসি। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম, না জানি কোন ভাগ্যবান পুরুষ এই মেয়েটিকে সারা জীবন তার পাশে পাবে। এশার বাবা সেদিন কচ্ছপের গল্প করলেন না, পরের বার যেদিন গেলাম সেদিন বললেন, কচ্ছপ কোথায় ডিম পাড়ে জানো তো রঞ্জু? ডাঙায়। সে নিজে থাকে কিন্তু পানিতে, চলাফেরা জীবনযাত্রা সবই পানিতে, অথচ তার মন পড়ে থাকে ডিমের কাছে ডাঙায়। ঠিক না? জি ঠিক। বুড়ো বয়সেই মানুষের এই অবস্থা হয়, সে বাস করে পৃথিবীতে, কিন্তু তার মন পড়ে থাকে পরকালে। আমার হয়েছে এই দশা।
এই পরিবারটির সঙ্গে পরিচয় হওয়ার পর আমার মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন হলো। আগে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে চমৎকার লাগতো, এখন আর লাগে না। একসময় মেয়েদের নিয়ে কেউ কোনো কুৎসিত কথা বললে বেশ মজা পেতাম, এখন ভয়ঙ্কর রাগ লাগে। মনে হয় এই কুৎসিত কথাটি কোনো না কোনোভাবে এশাকে স্পর্শ করছে। যে খুপড়ি ঘরটায় থাকি সেই ঘর আমার আর এখন ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসে। নোনা ধরা বৃষ্টি দেওয়াল, একটি ছোট জানালা যা দিয়ে আলো বাতাস আসে না। রাতের বেলা শুধু মশা ঢুকে। চৈত্র মাসের গরমে অনেক রাত পর্যন্ত জেগে থাকি। নানান রকম কল্পনা মাথায় আসে। কল্পনায় আমার এই ঘর হয়ে যায় পদ্মা নদীর নৌকার একটা ঘর। জানালা খুললেই নদী দেখা যায়, সেই নদীতে জোছনা হয়েছে, চাঁদের আলো ভেঙে ভেঙে পড়ছে। ঘরের দরজায় টোকা পড়ে। আমি জানি কে টোকা দিচ্ছে, তবু কাঁপা কাঁপা গলায় বলি, কে? এশা বলে, কে আবার? আমি? এরকম চমৎকার রাতে আপনি ঘরটার বন্ধ করে বসে আছেন, পাগল নাকি? আসুন তো। কোথায় যাব? কোথায় আবার? নৌকার ছাদে বসে থাকব। আমরা নৌকার ছাদে গিয়ে বসি। মাঝি নৌকা ছেড়ে দেয়। এশা গুনগুন করে গান গায়, যদি আমার পরে তাহার মনে বসন্তের এই মাতাল সমীরণে, আজ জোছনা রাতে সবাই গেছে বনে। সবই খুব সুন্দর সুন্দর সুখের কল্পনা, তবু এক এক রাতে কষ্টে চোখে জল আসে। সারা রাত জেগে বসে থাকি, দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবি, আমার এই জীবনটা আমি কি কিছুতেই বদলাতে পারি না? বন্ধুবান্ধব সবাইকে অবাক করে এক সন্ধ্যায় জগন্নাথ কলেজের নাইট সেকশনের এম এ ক্লাসে ভর্তি হয়ে যাই। ধারটার করে আমার ঘরের জন্য নতুন পর্দা, বিছানার নতুন চাদর, নেটের মশারি কিনে ফেলি। অনেক ঘোরাঘুরি করে একটা ফুলদানি কিনি। একশো টাকা লেগে যায় ফুলদানিতে, তা লাগুক, তবু তো একটা সুন্দর জিনিস। একগুচ্ছ রজনীগন্ধা যখন এখানে রাখবো তখন হয়তো ঘরের চেহারাও পাল্টে যাবে। আমার এক আর্টিস্ট বন্ধুর কাছ থেকে একদিন প্রায় জোর করে জল রঙ একটা ছবি নিয়ে আসি। নোনা ধরা দেয়ালে সেই ছবি মানায় না, নিজেই চুন এনে দেয়ালে চুনকাম করি। চুন দেয়ালে আটকায় না, ঝরে ঝরে পড়ে। তবু আমার ঘর দেখে বন্ধুরা চোখ কপালে তোলে। করেছিস কি তুই? ইন্দ্রপুরী বানিয়ে ফেলেছিস দেখি। আবার দেখি খুশবু আসছে। বিছানায় আতর ঢেলে দিয়েছিস নাকি? মাই গড, মেয়ে মানুষ ছাড়া এই ঘর মানায় না। এক কাজ কর, একশো টাকা দিয়ে একটা মেয়ে মানুষ এক রাতের জন্য নিয়ে আয়, ফুর্তি কর, আমরা পর্দার ফাঁক দিয়ে দেখি।
রাগে আমার মাথায় রক্ত উঠে যায়, কিছু বলি না, কি হবে বলে। আমার বন্ধুরা গভীর রাত পর্যন্ত আড্ডা দেয়, সিগারেটের টুকরো দিয়ে মেঝে প্রায় ঢেকে ফেলে। একজন আমার নতুন কেনা বিছানায় চায়ের কাপ উল্টে দিয়ে বলে, যা শালা, চাঁদে কলঙ্ক লেগে গেল। আমি কিছু বলি না, দাঁতে দাঁত চেপে থাকি আর মনে মনে ভাবি, এই মূর্খদের সঙ্গে কি করে এতদিন কাটিয়েছি, কি করে এদের সহ্য করেছি। ইরফান বলল, প্রেম করছিস কিনা বল, তোর হাবভাব কেন যেন রঙিলা রঙিলা। আমি জবাব দেই না। ইরফান পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলে, জিনিস কেমন বল, টিপে টিপে দেখছিস তো? সবাই হো হো করে হাসে। কোন অন্ধকার নরকে এরা পড়ে আছে, এদের কি কোনোদিন মুক্তি ঘটবে না? আমার ইচ্ছা করে এশাকে একদিন ওদের সামনে উপস্থিত করি। সেটা নিশ্চয়ই খুব অসম্ভব নয়, বললেই সে আসবে। তবে আমার বলতে সাহস করে না। প্রথম যেদিন তাকে তুমি বললাম, কি প্রচণ্ড ভয়ে ভয়েই না বললাম। সে গোলাপ গাছের ডাল কেটে দিচ্ছিল, আমি পাশে দাঁড়িয়ে আছি। হঠাৎ কি হলো, নিজের অজান্তেই বলে ফেললাম, কাঁচিটা আমার হাতে দাও, আমি ছেটে দিই। বলেই মনে হলো, এ কী করলাম আমি। আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। আমার মনে হলো সে এবার চোখে চোখে তাকিয়ে শীতল গলায় বলবে, আমাকে তুমি করে বলবেন না, এত ঘনিষ্ঠতা আপনার সঙ্গে আমার নেই। এশা সেরকম কিছুই বলল না। কাঁচি আমার হাতে দিয়ে বলল, তিন ইঞ্চি করে কাটবেন, এর বেশি না। আর আপনি কি চা খাবেন? হ্যাঁ খাবো, চা নিয়ে আসছি। শুনুন, এরকম কচকচ করে কাটবেন না, ওরা ব্যথা পায়, গাছেরও জীবন আছে। জগদীশচন্দ্র বসুর কথা। এশা ঘরে ঢুকে গেল। চৈত্র মাসের বিকেলে আমি গোলাপ ছাড়তে লাগলাম। আমার তিরিশ বছর জীবনের সেটা ছিল শ্রেষ্ঠতম দিন। বিকেলটাই যেন কেমন অন্যরকম হয়ে গেল। শেষ বিকেলে রোদকে মনে হলো লক্ষ লক্ষ গোলাপ। বাতাস কি মধুর। এশার বাবা যখন বাইরে এসে বললেন, তারপর রঞ্জু, দেশের খবর কি বলো, নতুন কি গুজব শুনলে? কি যে ভালো লাগলো সেই কথাগুলি। মনে হলো এরকম সুন্দর করে এর আগে আমাকে কেউ বলেনি। গোলাপের ডাল ছাঁটা হচ্ছে বুঝি? জি চাচা। এর একটা ফিলোসফিক অ্যাসপেক্ট আছে, সেটা লক্ষ্য করেছ? ফুল ফোটাবার জন্য গাছকে কষ্ট দিতে হয়।
তার সঙ্গে গলা মিলিয়ে আমিও হাসলাম। এশা চায়ের ট্রে নিয়ে ঢুকতে ঢুকতে বলল, এত হাসাহাসি হচ্ছে কেন? আমি যোগ দিতে পারি? ওদের বাড়ি থেকে ফিরলাম সন্ধ্যার পর। এশা গেট পর্যন্ত এলো, হাসি মুখে বলল, আবার আসবেন? এই কথাটা কি পৃথিবীর মধুরতম কথার একটি নয়? আমি আবার আসতে পারি এ বাড়িতে, যতবার ইচ্ছে আসতে পারি। আমাকে কোনো অজুহাত তৈরি করতে হবে না। তবুও ছোটোখাটো কিছু অজুহাত আমি তৈরি করেই রাখি। যেমন একবার আমার একটা হ্যান্ডব্যাগ ফেলে এলাম, যাতে পরের দিন গিয়ে বলতে পারি জরুরি কিছু কাগজপত্র ছিল, যাক পাওয়া গেল। সবচেয়ে বেশি যা করি তা হচ্ছে গল্পের বই নিয়ে আসি, তারপর সেই বই ফেরত দিতে যাই। গল্পের বই আমি পড়ি না, ভালো লাগে না, কোনো কালেও ভালো লাগেনি। তবু রাতে শুয়ে শুয়ে বইয়ের ঘ্রাণ নিই, পাতা উল্টাই। এশার স্পর্শ এই বইগুলির পাতায় পাতায় লেগে আছে ভাবতে আমার রোমাঞ্চ বোধ হয়, গা শিরশির করে, গভীর আনন্দে চোখ ভিজে ওঠে। বই উল্টাতে উল্টাতে এক রাতে অদ্ভুত এক কাণ্ড হলো। টুক করে বইয়ের ভিতর থেকে কি যেন পড়ল। তাকিয়ে দেখি ছোট্ট একটা নীল রঙের বোতাম, যেন একটা নীল অপরাজিতা। নাকের কাছে নিয়ে দেখি সত্যি সত্যি গন্ধ আসছে। আমি গভীর মমতায় বোতামটা বালিশের নিচে রেখে দিলাম। সারা রাত ঘুম হলো না। কেবলই মনে হলো একদিন না একদিন এশা আসবে এ বাড়িতে। আমি তাকে বলবো, তুমি যে ফুলটি আমাকে দিয়েছিলে সেটা এখনো ভালো আছে, কি সুন্দর গন্ধ। সে অবাক হয়ে বলবে, আমি আবার কবে ফুল দিলাম? এর মধ্যে ভুলে গেলে? একটা নীল অপরাজিতা দিয়েছিলে না? বলেন কি, নীল অপরাজিতা আমি কোথায় পাব? আমি বালিশ সরিয়ে বোতামটা বের করে আনব। এশা বিস্মিত হয়ে বলবে, এই বুঝি আপনার নীল ফুল? আমি বলবো, বিশ্বাস না হলে গন্ধ শুকে দেখো। এশার বাবা নিজেই দু কাপ চা নিয়ে ঢুকলেন। আমার বড় লজ্জা লাগলো। আমি বললাম, ছি ছি, আপনি কেন? তিনি হেসে বললেন, তাতে কি হয়েছে, চা খাও। চিনি হয়েছে কিনা বলো। হয়েছে। গুড। চিনি আমি নিজেই দিয়ে এনেছি, কাউকে পাওয়া যাচ্ছে না, সবাই ব্যস্ত। কোনো উৎসব নাকি? না, উৎসব কিছু না, মেয়েলি ব্যাপার। এশার বিয়ে ঠিক হলো, ওরা দিন পাকা করতে আসবে, রাত আটটায় আসবে। এখনও তিন ঘন্টা দেরি, অথচ ভাব দেখে মনে হচ্ছে।
আমি নিঃশব্দে চায়ে চুমুক দিতে লাগলাম। ইশার বাবা বললেন, ব্যারিস্টার ইমতিয়াজ সাহেবের ছেলে, তুমি চিনবে নিশ্চয়ই, ইমতিয়াজ চৌধুরী। জিয়ার আমলে হেলথ মিনিস্টার ছিলেন। ছেলেটা খুব ভালো পেয়েছি। জার্মানি থেকে পিএইচডি করেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। এখন দেশে কী সব ইন্ডাস্ট্রি দিবে, রং তৈরি করবে, আমি ঠিক বুঝিও না। চা শেষ করবার পরও আমি খানিকক্ষণ বসে রইলাম। যাবার আগে এশা বেরিয়ে এলো। কি চমৎকার করেই না আজ তাকে সাজিয়েছে, তাকিয়ে থাকতে কষ্ট হয়। এশা হাসি মুখে বলল, বেছে বেছে আপনি ঝামেলা দিনগুলোতে আসেন কেন বলুন তো? আমি ফিরে যাচ্ছি আমার খুপড়ি ঘরে। অন্য সব রাতের মতো আজ রাতেও হয়তো ঘুম হবে না। বালিশের নিচ থেকে নীল বোতাম বের করে আজও নিশ্চয়ই দেখব এই পরিবারটির কাছ থেকে একটা নীল বোতামের বেশি পাওয়ার যোগ্যতা আমার ছিল না। এই সহজ সত্যটি আজ রাতেও হয়তো আমার মাথায় ঢুকবে না। আজ রাতেও বোতামটিকে মনে হবে একটি অপরাজিতা ফুল। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আপনারা ভালো থাকবেন।